আমি আছি আপনাদের সাথে Hoor Lifestyle-এর পক্ষ থেকে। আমাদের সাথে যারা লাইভটি দেখছেন অবশ্যই আপনারা লাইভটি বেশি বেশি শেয়ার করে দিয়ে আমাদের সাথে থাকবেন এবং লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। আজকে আপনাদের জন্য থাকছে টপ প্রিমিয়াম কোয়ালিটির বিন হামিদের নতুন কিছু টপ ট্রেন্ডি কালেকশন এবং আমাদের স্টকে আপনাদের পছন্দের পরিপ্রেক্ষিতে আবারও চলে এসেছে নতুন এই কালেকশনগুলো এবং এবার থাকছে নতুন কালারের কিছু কালেকশন। আগের থেকে আরো সুন্দর সুন্দর কিছু কালার পেয়ে যাবেন আমাদের এবারের কালেকশনগুলোর মধ্যে। প্রথমেই দেখিয়ে দিচ্ছি ডিপ অলিভ কালারের মধ্যে টপ ট্রেন্ডি এই কালেকশনটি, যেটি খুবই সোবার স্ট্যান্ডার্ড একটি কালারের মধ্যে থাকছে। সম্পূর্ণ ড্রেসটি থাকছে খুবই রিচ প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে এবং বিন হামিদ যে আপুরা ইউজ করেছেন অবশ্যই তারা জানেন বিন হামিদ কোয়ালিটি সম্পর্কে। একদমই ফ্রি সাইজ কাপড় থাকছে কামিজের এই কাপড়টিতে। সম্পূর্ণ ডিপ অলিভ কালারের মধ্যে থাকছে ছোট ছোট অফ হোয়াইট কালারের ফ্লোরাল প্রিন্ট। এটি আসছে কামিজের বটমের পার্ট, সুন্দর একটি স্টাইলিশ লেস প্রিন্ট পেয়ে যাবেন বটম পার্টে। এটি থাকছে কামিজের ব্যাক পার্ট সেম ভাবে প্লেন প্রিন্টের মধ্যে এবং ব্যাক পার্টের বটম পার্টেও থাকছে স্টাইলিশ এই লেস প্রিন্টটি এবং এটি আসছে স্লিভসের কাপড়। স্লিভসের অংশ হিউজ পরিমাণ কাপড় থাকবে, যে কোনো আপুরা ফুল স্লিভস মেক করে নিতে পারবেন, যে কোনো স্টাইলের করে নিতে পারবেন স্লিভস এবং স্লিভসের ফ্রন্টেও পেয়ে যাবেন সুন্দর এই সেম প্রিন্টের প্যাটার্নের লেস প্রিন্টটি। একদমই প্রিমিয়াম কটনের মধ্যে থাকবে এই ড্রেসগুলো বিন হামিদের। কোয়ালিটি পেয়ে যাবেন একদমই 100-এ 100। এবং এটির দোপাট্টাটি থাকছে আরো সুন্দর অলিভ কালারের মধ্যে, একদমই বিশাল বড় 5 হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন এবং দোপাট্টার ভিতরে থাকবে বল প্রিন্টের অফ হোয়াইট কালারের মধ্যে বল প্রিন্ট থাকবে এবং সাইডে থাকছে সুন্দর লেসের মতো প্রিন্ট করা। এটি আসছে দোপাট্টার বটম পার্ট, এত সুন্দর ডিজাইন প্যাটার্ন থাকবে যা আপনার ড্রেসের লুক আরো বেশি স্টাইলিশ করে দেবে। অফিস গোয়িং, কলেজ গোয়িং আপুরা আন্টিরা সবাই, যে কোনো বয়সী আপুরা আন্টিরা এটি এই সোবার কালার কালেকশনের ড্রেসটি ইউজ করতে পারবেন। এটি আসছে ড্রেসটির প্যান্ট পিস। প্যান্ট পিস থাকছে আগের মতোই সেম প্রিন্টেড।
একদম ফ্রি সাইজ প্যান্টের কাপড় থাকবে প্যান্ট পিসটিতে। এটি আসছে প্যান্টের বটম পার্ট, বটমে সুন্দর এই ডিজাইনটি পেয়ে যাবেন, যেটি প্লাজো প্যান্ট যা কিছু মেক করে নিতে পারবেন। নিচে খুবই স্টাইলিশ একটি লুক নিয়ে আসবে প্যান্ট পিসটি। এই ড্রেসটি যারা মিস করতে চাচ্ছেন না, অবশ্যই দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটি প্লেস করে দেবেন আমাদের পেজের ইনবক্সে, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারেও আপনারা অর্ডারটি প্লেস করে দিতে পারেন। সুন্দর এই ড্রেসটি চলে এসেছে আপনাদের জন্য, অবশ্যই আপুরা কেউ মিস করবেন না। যারা প্রথমবার এই ড্রেসগুলো পাননি অবশ্যই তারা এবার পারচেস করে নেবেন। এবার চলে যাচ্ছি আমাদের আরেকটি খুবই চাহিদা সম্পন্ন কালার, যেটি আপুরা অনেক বেশি পছন্দ করেছেন এই কালারটি। সুন্দর এই টেরাকোটা কালারটির মধ্যেও থাকছে সেম ভাবে অফ হোয়াইট কালারের ছোট ছোট ফ্লোরাল প্রিন্ট, একদমই ফ্রি সাইজ কামিজের কাপড় এবং বটমে থাকছে সুন্দর সেম প্যাটার্নে লেস। এটি আসছে কামিজটির ব্যাক সাইড, ব্যাক সাইডের বটমেও পেয়ে যাবেন সেম প্রিন্ট লেস। স্লিভসের কাপড়, হিউজ পরিমাণ স্লিভসের কাপড় পেয়ে যাবেন। ব্ল্যাকের মধ্যে অফ হোয়াইট কালারের এই দোপাট্টাটি আরো সুন্দরের মধ্যে আসছে টেরাকোটা কালারের উপরে, একদমই 5 হাত নামাজি দোপাট্টা, সাইডেও পেয়ে যাচ্ছেন সুন্দর এই প্রিন্ট, একদমই প্রিমিয়াম কোয়ালিটির। আমরা আমাদের ড্রেস কোয়ালিটিতে কখনোই কম্প্রোমাইজ করি না, কোনো কিছুর বিনিময়েই না। এবং একদম বটমে থাকছে দোপাট্টা সুন্দর এরকম স্টাইলিশ প্রিন্ট।
সেম প্রিন্টগুলো নিম্নমানের কাপড় বিভিন্ন পেজে।
আপনার এই সেম প্রিন্টের সেম নামের ড্রেসগুলো বিভিন্ন পেজে লো কোয়ালিটিতে পেয়ে যাবেন, বাট আমরা চাই না আমাদের সম্মানে কখনোই কোনো রকম আঁচ আসুক, আমরা কখনোই কম্প্রোমাইজ করব না এই ব্যাপারে, কোয়ালিটির ব্যাপারে ড্রেসের। এটি আসছে প্যান্ট পিস, সম্পূর্ণ 2.5 গজ এবং ফ্রি সাইজ প্যান্ট পিস থাকবে এটি। এটি আসছে প্যান্ট পিসের বটমে সুন্দর এই প্রিন্টটি। যারা এই ড্রেসটি মিস করতে চাচ্ছেন না অবশ্যই দ্রুত অর্ডার দিয়ে ড্রেসটি পারচেজ করে নেবেন।
শুধুমাত্র আপনাদের জন্যই থাকছে খুবই রিজনেবল প্রাইসে প্রতিটি ড্রেস আমাদের গ্যালারিতে।
শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে আপনার সারা দেশে।
আপনারা প্রতিটি ড্রেস পেয়ে যাবেন সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে। ঢাকা সিটির মধ্যে ডেলিভারি চার্জ ৮০ টাকা এবং ঢাকা সিটির বাইরে all over Bangladesh delivery charge ১৩০ টাকা। সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে দিয়ে থাকি আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। আল্লাহ হাফেজ।